আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমে বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম কি, ঘাসটা কিভাবে হচ্ছে, কিভাবে কোন জমিতে রোপণ করবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে কিছু তথ্য দেব। তো এই যে আমি যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটার আপনার গরু অথবা ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের দরকার হয় না। যেমন আপনার জারা ওয়ান ঘাস আছে, এটা কিন্তু আপনার উঁচু অনেক বেশি হয়ে থাকে, প্রায় বারো থেকে ষোলো ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। আর এই ঘাসটা কিন্তু আপনার চার পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত সর্বোচ্চ হয়ে থাকে। তো এর বেশি কিন্তু এটা উঁচু হয় না। কিন্তু এটা আবার ঝোপে কিন্তু ঘাস বেশি হয়ে থাকে। দেখেন এই যে আমি একটা ঝোপ দেখাচ্ছি, এখানে কিন্তু একটি ঝোপ, এই যে এখানে একটি ঝোপ, অথবা এই যে এই পাশে এখানে একটি ঝোপ, একটি কাটিং থেকে একটি ঝোপ হয়েছে। যেমন এই ঘাসের কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। তো আপনার খামারের গরু কিংবা ছাগলের জন্য আপনি কোন ঘাস রোপণ করবেন? দেখেন জারা ওয়ান ঘাস হচ্ছে আপনার শুধু গরুর জন্য, আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হচ্ছে আপনার গরু অথবা ছাগল উভয়ের জন্য। কারণ এই ঘাসটা কিন্তু ছাগলও কিন্তু খায়, আর জারা ওয়ান কিন্তু আমরা ছাগলে খায় না বললে চলে। ছোটোবেলা হয়তো এতটুকু থাকাকালীন আপনি কিছু কিছু খায়, ওই ক্ষেত্রে খাইলে আপনার ঘাসটা নষ্ট হয়ে যায়। আর এইটা কিন্তু আপনার এতটুকু থেকে কিন্তু আমরা শুরু করে কিন্তু ছাগলে খাইতে পারে, খাইলে কোনো ক্ষতি হয় না। তো আপনার এই ঘাসটা আপনি কোন জমিতে রোপণ করবেন অথবা কিভাবে রোপণ করবেন? দেখেন এই ঘাসটা আপনার যে কোনো জমিতে রোপণ করতে পারেন, একটু জমিটা উঁচু হতে হবে। আর যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, অথবা আপনার যে কোনো মৌসুমে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। যেমন যেই স্থানে আপনার পানি, জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আটকিয়ে না থাকে, সে সকল জমিতে আপনি বারো মাস রোপণ করা যায় এই ঘাসটা। এই ঘাসটার যে কাটিং হয়ে থাকে, তো আমি একটি কাটিং ভাঙছিলাম, সেই কাটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু এতটুকু ছিল। তো আমি দেখেন এটা কিন্তু আমি এই জমি থেকে ভাঙছি, দেখেন এটা কিন্তু দেখা যাচ্ছে না, কিছু অংশ আমি ভেঙেছিলাম। এই যে দেখেন এখানে যেই শিকড় দেখতে পাচ্ছেন, শিকড় এগুলো সম্পূর্ণরূপে শিকড়ে, এই দেখেন শিকড়ে আটকিয়ে গেছে। আপনি বুঝতে পারবেন না যে এখানে কি ঘাসের কোনো কিছু আছে কিনা, দেখা যাচ্ছে শুধু শিকড়, শুধু শিকড়। এই যে দেখেন শিকড়ের ভিতর থেকে দেখেন এই যে অঙ্কুর বের হচ্ছে, যে দেখেন এই যে অঙ্কুর বের হচ্ছে শিকড়ের ভিতর থেকে। এটা কিন্তু এখন মাটিতে দেওয়া হয় না, মাটিতে দেওয়া হলে কিন্তু আপনার প্রথমে দেখা যায় আপনার চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেছেন। একটি কাটিং থেকে দেখবেন, মানে একটি গিট থেকে দেখবেন যে যদি চারটা গিট থাকে, চারটা গিট থেকে চারটা চারা যদি প্রথমে বের হয়, চারটা থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, এরকম করতে করতে কিন্তু আপনার এই প্রথম ধাপে কিন্তু আপনার পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম কিন্তু প্রথম ধাপে হয়ে থাকে। একবার কাটার পরে দেখবেন আপনার এক একটি ঝোপের মধ্যে কী পরিমাণ ঘাস হয়ে থাকে তা আপনি চিন্তাও করতে পারবেন না, এত পরিমাণে হয়ে থাকে। তো অন্য অন্য ঘাসের যেমন আপনার কাটিং কিন্তু আপনি হাত দিয়ে ভাঙতে পারবেন না, এই ঘাসের কাটিং কিন্তু একেবারে নরমই। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভেঙেছি, দেখেন এগুলো কিন্তু শিকড়। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণরূপে শিকড়। এই দেখেন দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ শিকড়। এই শিকড়যুক্ত কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, দানাদার খাদ্যের চাহিদা অনেকটা কমে যাবে অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো যাই হোক বন্ধুরা, আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই দুটার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য খামারি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সে আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।